Om Namah Shivaya.
হঠাৎ করে একটা অর্থ লাভের সম্ভাবনা পাওয়া যাচ্ছে কালপুরুষের রাশিচক্রের অন্যতম সপ্তম বৃহত্তম রাশি তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে। এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে একটা খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং বাকি 11টি রাশির আজকের দিনে কেমন কাটবে সেই বিষয়ে আমরা পুরো জেনে নেব। জীবন ভালো মন্দের মিশেলে গড়া। অপ্রত্যাশিত ঘটনাগুলো প্রায়শই আমাদের সামনে হঠাৎ করে চলে আসে। তবে জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে যদি আগে ভাগে আমরা কিছুটা আগামীর ইঙ্গিত পেয়ে যাই, তাহলে সহজে আমরা অনেক প্রতিকূলতাকে কাটিয়ে উঠতে পারি এবং আমাদের মধ্যে একটা পজিটিভ মাইন্ড সেট আপ তৈরি হয়, যার জন্য আমরা সহজে প্রতিকূল পরিস্থিতিকে অনুকূলের দিকে নিয়ে যেতে পারি। তো প্রথমে জেনে নেব তুলা রাশির বৈশিষ্ট্য। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম বৃহত্তম রাশি, যা ইংরেজিতে জোডিক সাইন libra নামে পরিচিত এবং এর প্রতীক হলো এক জোড়া দাঁড়িপাল্লা। এই রাশির জাতক জাতিকারা সাধারণত শান্ত, রুচিশীল এবং কূটনৈতিক গুণের অধিকারী হন। এরা ভারসাম্য বজায় রাখতে পছন্দ করেন এবং অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেন। অধিপতি গ্রহদেবতা হলো তুলাদেবের বা তুলা রাশির অধিপতি গ্রহদেবতা বা শাসক গ্রহ হলো ভেনাস, অর্থাৎ শুক্র, যা শিল্প, প্রেম, সৌন্দর্য এবং আকর্ষণের প্রতীক। এই কারণে তুলা রাশির মানুষেরা শিল্পপ্রেমী হন এবং তাদের মধ্যে একটা শৈল্পিক মেধা কাজ করে। তুলা রাশির জাতক জাতিকারা বন্ধুত্বপূর্ণ স্বভাবের হয় এবং মানুষের সাথে মিশতে পছন্দ করেন। এরা একা থাকার চেয়ে মানুষের সাথে মিশে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং দাম্পত্য জীবনে এরা খুব সাধারণত বিশ্বস্ত প্রকৃতির হয়। তুলা রাশির জাতক জাতিকারা ভালো সঙ্গীতজ্ঞ, শিল্পী, নার্স এবং সৎ ব্যবসায়ী বা সাহিত্যিক প্রকৃতির হতে পারেন। এরা খুব দয়ালু, স্মার্ট, সোজাসাপটা, ন্যায়পরায়ণ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রত্যেকটা দিক বিশ্লেষণ করে কিন্তু এরা পা ফেলে। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের হঠাৎ একটা আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো কোনো খবর পেতে চলেছেন বা খবর পাবেন বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। অতিরিক্ত অর্থ লাভ হতে পারে আপনাদের ঘরে। প্রতিবেশীদের সঙ্গে আজকে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু বিবাদে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। আইনি সমস্যা থেকে আজকে আপনাদের এড়িয়ে চলতে হবে এবং নিজের রাগকে কন্ট্রোল করতে হবে। মশাবাহিত রোগে একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা পাওয়া যাচ্ছে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের। এছাড়া প্রেমিক প্রেমিকাদের মধ্যে সম্পর্ক ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের তুলনায় অনেকটা স্ট্রং বা মজবুত হবে। আজকে যদি আপনি কোনো ব্যবসায় বা কিছু ইনভেস্টের কথা ভেবে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রীর পরামর্শ নিতে পারেন, যা কিন্তু ভালো ব্যবসায়িক দিকে উন্নতি নিয়ে আসবে।
এছাড়া কুম্ভ রাশির সামাজিক ক্ষেত্রে একটা ভালো খ্যাতি অর্জন করবে বা খ্যাতি বাড়তে চলেছে। একটা আর্থিক লাভের যোগ পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে। কাজের মানুষের দ্বারা প্রতারিত হতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। শত্রু গোপনে আপনার ক্ষতি করে দেওয়ার চেষ্টা করতে পারে। রাস্তাঘাটে আজকে আপনাদের কিছুটা সাবধানতার সঙ্গে চলাফেরা করতে হবে, তা না হলে কিন্তু পথ দুর্ঘটনায় আপনার জীবন পর্যন্ত যেতে পারে। এখন জানবো বাকি 10টি রাশির আজকের দিনটি কেমন যাবে। প্রথমে আছে মেষ রাশি। আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা আজ ফল পাবে। আর্থিক দিক থেকে উন্নতির একটা বিশেষ যোগ রয়েছে। ব্যক্তিগত জীবনের সম্পর্কগুলো আরও মজবুত হবে। ছোটোখাটো শারীরিক সমস্যা আজকে আপনারা এড়িয়ে যাবেন না। স্বাস্থ্যের প্রতি যথেষ্ট নজর দিতে হবে আপনাদের। বৃষ রাশি, আর্থিক লেনদেনে যথেষ্ট সতর্ক থাকুন বৃষ রাশির জাতক জাতিকারা। পরিবারে পিতার সঙ্গে মতপার্থক্য হতে পারে আপনাদের। সংযত হয়ে কথা বার্তা বলতে হবে আপনাকে পরিবারের সঙ্গে। নিজের স্বাস্থ্যের দিকে আপনাদেরকে কিন্তু মনোযোগ দিতে হবে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কোনো ভালো সুযোগ পেতে পারেন, তা কিন্তু আজকের দিনে আপনারা হাতছাড়া একবারই করবেন না। মিথুন রাশি, আর্থিক স্থিতাবস্থা আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের বজায় থাকতে চলেছে। সঞ্চয়ের চেষ্টার দিকে প্রথমে আপনারা পা ফেলুন। সন্তানের পড়াশোনা নিয়ে আজকে আপনাদের দুশ্চিন্তা গৃহে আসতে চলেছে। গৃহে শান্তি তবুও বজায় থাকবে। ছোটোখাটো ভ্রমণের সুযোগ আপনাদের আজকে মিলতে পারে, তা কিন্তু হাতছাড়া করবেন না। কর্কট রাশি, আর্থিক টানাপোড়েন দেখা যেতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। দুশ্চিন্তা এড়িয়ে চলুন। স্বাস্থ্য আজকে আপনাদের যথেষ্ট ভালো যাবে বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। সিংহ রাশি, নতুন দায়িত্ব পেতে পারেন কর্মক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকারা। আর্থিক লাভের একটা ভালো সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি কিন্তু বেশ শুভ বলে মনে করা হচ্ছে। প্রেমের সম্পর্কের উষ্ণতা আগের তুলনায় আজকে কিন্তু বাড়তে চলেছে বা বাড়তে পারে বলে একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। অতিরিক্ত ব্যয় থেকে আপনাদের আজকে কিন্তু বিরত থাকতে হবে। কন্যা রাশি, স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন কন্যা রাশির জাতক জাতিকারা। উচ্চ রক্তচাপের রোগীরা আজকে কিছুটা সাবধানতা অবলম্বন করুন। আর্থিক লেনদেনে সতর্ক থাকতে হবে আপনাদের। পরিবারের সঙ্গে সময় কাটান এবং গাড়ি চালকরা আজকে সাবধানে গাড়ি চালান। চিকিৎসায় কিন্তু আপনাদের খরচ বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশি, ধৈর্য ধরে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পরিস্থিতি সামলাতে হবে। আর্থিক বিষয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকটা সতর্কতা অবলম্বন করতে হবে আগের তুলনায়। কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। স্বাস্থ্যের দিকে আপনাদেরকে নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতানৈক্য ঘটার একটা আশঙ্কা রয়েছে। দুর্ঘটনা থেকে সাবধান থাকুন আজকের দিনে।
ধনুরাশি, আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা, অর্থাৎ লাভবান হওয়ার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। নিজের লক্ষ্যে স্থির থাকুন। মানসিক অস্থিরতায় ভোগার একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের। সন্তানের জন্য আগের তুলনায় কিন্তু আজকের দিনে আপনাদের উদ্বেগ বাড়তে চলেছে। মকর রাশি, মানসিক চাপ আগের তুলনায় কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে। পারিবারিক জীবনে কিছুটা অস্বস্তি বা অশান্তির মতন সমস্যা দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে আপনাকে স্থিতিশীলতা বজায় রাখতে হবে। নিজের স্বাস্থ্যের দিকে আগের তুলনায় আরও বেশি করে মনোযোগ দিতে হবে। সুগারের রোগীরা নিয়ম মেনে কিছুটা পথ অবলম্বন করুন। এবার জানবো কালপুরুষের রাশিচক্রের অন্যতম এবং লাস্ট রাশি তথা মীন রাশির আজকের দিনটি কেমন যাবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে মীন রাশির জাতক জাতিকাদের। নিজের মানসিক শান্তির জন্য কিছুটা সময় নিন। গৃহ কোনো পুজোর ব্যবস্থা আপনারা করতে পারেন আজকের দিনে। সন্তানের সাফল্যে আজকে আপনারা গর্ব অনুভব করতে পারেন। গৃহে আজকে কিন্তু সারাদিন শান্তি এবং আনন্দ বজায় থাকবে এবং পরিবারের মধ্যেও শান্তি থাকার সঙ্গে সঙ্গে আপনার স্বামী স্ত্রী বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যেও কিন্তু যথেষ্ট সম্পর্ক আগের তুলনায় উন্নতি ঘটবে এবং ভালো থাকবে। তো আজকে আমরা জানলাম যে তুলা রাশির জাতক জাতিকাদের যে হঠাৎ করে একটা অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে কুম্ভ রাশির একটা সামাজিক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে খ্যাতি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে আমরা পূর্ণ তথ্য আলোচনা করলাম। এছাড়া জানলাম কালপুরুষের রাশিচক্রের বাকি 10টি রাশির আজকের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমরা জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার কাছে পাওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনার রাশিটি ও জন্ম তারিখটি অবশ্যই কমেন্ট করে যাবেন। ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওটিতে।